যেখানে অপরাধীরা দৌড়ে পালায়, সেখানেই ছুটে আসে সুপারকার পুলিশ। দুবাইয়ের বুগাট্টি, ফ্রান্সের আলপাইন, আমেরিকার চার্জার, আবার দুবাইয়েরই আগুনে ল্যাম্বরগিনি, আর অটোবানে গর্জে ওঠে জার্মানির পোর্শে। এই গাড়িগুলো শুধু দ্রুত নয়, এরা ভয়ঙ্কর। দুবাই বুগাত্তি ভেয়রন পুলিশ চা। যেখানে সুপারকারই প্রতিদিনের যানবাহন, সেখানে পুলিশের হাতেও যদি থাকে বুগাট্টি ভেইরন, তাহলে অপরাধীরা কিভাবে পালাবে? এই এক হাজার হর্স পাওয়ারের দানব গাড়ির সর্বোচ্চ গতি চারশো ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। দুবাইয়ের পুলিশ এটিকে ব্যবহার করে শুধু অপরাধী ধরতে নয়, শহরের সম্মান প্রদর্শনের।